স্বাগত জানাই সকল ছাত্রছাত্রীবৃন্দদের। আজকের এই অনুষ্ঠানটা আমরা আয়োজিত করেছি ব্ল্যাকবোর্ড স্টাডি সেন্টারের পক্ষ থেকে এবং আমাদের ব্ল্যাকবোর্ড স্টাডি সেন্টারে দীর্ঘদিন ধরে জিকে অর্থাৎ সাধারণ জ্ঞানের কিছু ক্লাস করেছিলাম। সেই ক্লাসের ভিত্তি করে আজকে আমরা একটা quiz প্রতিযোগিতা নিচ্ছি। আমাদের কোচিং সেন্টারে যে যে ছাত্রছাত্রীরা পড়ুয়া রয়েছে, তো তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন টিম করেছি, টিম এ, টিম বি এবং টিম সি এবং টিম ডি। এই চারটা টিমের মধ্যে আমরা প্রতিযোগিতা করতে যাচ্ছি। তো সকল ছাত্রছাত্রীদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এবং সকল ছাত্রছাত্রীদের আমি মন থেকে উইশেস জানাচ্ছি যাতে করে আপনারা ভালোভাবে প্রতিযোগিতাটা সফলতা অর্জন করতে পারেন এবং যে টিমটা আমাদের এখানে উইনিং হবে তাদেরকে খুবই আকর্ষণীয় পুরস্কার রয়েছে। তো এটাই ছিল আমার বক্তব্য। তাছাড়া আমার যে সহকর্মী অর্থাৎ আমাদের শিক্ষক রয়েছে তাদের পরিচয়টা আমরা নেওয়ার চেষ্টা করব সবার কাছ থেকে। তো আমি আমাদের কোচিং সেন্টারের সকল শিক্ষকদের পরিচয় আপনাদের সাথে ব্যাখ্যা করতে যাচ্ছি। তো আমাদের প্রথম যে শিক্ষিকা রয়েছে তার নাম হচ্ছে পূর্বাশীল। সে আমাদের যে আর্টসের গ্রুপগুলো রয়েছে অর্থাৎ সমাজবিদ্যা, ইতিহাস, ভূগোল, সে বিষয় নিয়ে ছোট ছাত্রছাত্রীদের শিক্ষাদান করে থাকেন। আমাদের পরবর্তী স্যার রয়েছেন কনক দাস এবং তিনি ইংলিশ বিভাগের যে পড়াশোনা রয়েছে ক্লাস 9, 10, 11, 12 এই ক্লাসগুলো তিনি করে থাকেন। আমার নাম হচ্ছে শুভজিৎ দাস। আমি এই কোচিংয়ে ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত বিজ্ঞান এবং অঙ্ক বিভাগের যতগুলো ক্লাস রয়েছে সবগুলো নিয়ে থাকি। তারপর রয়েছে আমাদের অমিত দেবনাথ স্যার, তিনি আমাদের ক্লাসে আর্টস বিভাগের অর্থাৎ সমাজবিদ্যা, তারপর রয়েছে আপনাদের ইতিহাস, ভূগোল, সংস্কৃত, সেই সব বিষয়গুলি তিনি পড়ান। তারপর রয়েছে আমাদের গোপাল স্যার, তিনি আমাদের ছোট ক্লাসের ইংরেজি এবং বড় ক্লাসের অর্থাৎ 11, 12 এর আর্টস অর্থাৎ কলা বিভাগের যে বিষয়গুলি রয়েছে এগুলি তিনি দেখে থাকেন। ওকে, তো এই বলে আমাদের বক্তব্য শেষ করছি। এখন আমরা আমাদের quiz প্রতিযোগিতা শুরু করব, আপনারা সবাই দেখবেন, ঠিক আছে? হচ্ছে সেকেন্ড রাউন্ড। আশা করি আপনারা সবাই প্রথম সেকেন্ড রাউন্ডে প্রত্যেকটা গ্রুপকে একটা একটা করে কোয়েশ্চেন দেওয়া হবে। সবচেয়ে বড় মহাসাগর কোনটি? তো আপনাদের মধ্যে কে উত্তর দেবেন? আগে হাত তুলে নিন। আপনি বলবেন, আপনারা ভালো করে শুনবেন। LCD এর পুরো নাম কি?
ভাবনা চিন্তা করে বলবেন। LCD এর পক্ষ থেকে দেখো কে আনসার দিতে পারে। নীরমহল কোন হ্রদের তীরে অবস্থিত? তো কে বলবে? আগে ডিসাইড করে নাও তোমরা, একদমই যাতে ভুল আনসার উদ্দেশ্যে। খুবই সহজ একটা কোয়েশ্চেন রয়েছে তোমাদের জন্য, তো দেখি তোমরা উত্তরটা দিতে পারো কিনা। প্রশ্নটা হচ্ছে, ত্রিপুরা কত সালে ভারতের পূর্ণ মর্যাদা পায়? কে বলবে তোমাদের? তুমি বলবে, বলো।
1972।
একদমই সঠিক উত্তর হয়েছে। আবারও আমি নিয়মগুলি আপনাদেরকে বলে দিচ্ছি। থার্ড রাউন্ডে কিন্তু নেগেটিভ পয়েন্ট রয়েছে। ওকে, নেগেটিভ কথার অর্থ হচ্ছে, দেখুন আপনারা যদি প্রশ্নটা আপনাদের টিমের কাছে আসে তাহলে আপনারা যদি উত্তরটা না পারেন তাহলে কিন্তু 5 মার্কস আপনাদের মাইনাস করে দেওয়া হবে। টিম এর থার্ড রাউন্ডের প্রথম প্রশ্ন, ঠিক আছে? তোমরা সবাই কি প্রস্তুত আছো? ঠিক আছে, তো প্রথম প্রশ্ন তোমাদের জন্য খুব সহজ একটা প্রশ্ন রয়েছে। চৈত্র সংক্রান্তির সময় কোন উৎসব পালন করা হয়? প্রশ্নটাকে আবার রিপিট করতে হবে নাকি তোমরা পারবে? আবারও বলছি, চৈত্র সংক্রান্তির সময় কোন উৎসব পালন করা হয়? কে বলবে উত্তর? তুমি বলবে, বলো। তোমাদের দিক থেকে আসা উত্তরটা হচ্ছে নবান্ন উৎসব। আনসারটা সম্পূর্ণই ভুল, ঠিক আছে? তো আমি অনুরোধ করবো স্কোর বোর্ডে যে রয়েছে তাদের টিমকে -5 করার জন্য। বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন গ্যাস পাওয়া যায়? চিন্তা ভাবনা করে উত্তরটা বলবেন, অনুরোধ রইল সবাইকে।
স্ট্র্যাটোস্ফিয়ার।
একদমই সঠিক উত্তর হয়েছে, তাদের জন্য ক্ল্যাপিং হবে এবং 10 মার্কস ক্যারি করছে তারা। সবাই মনোযোগ সহকারে প্রশ্নটা শুনবে। ATM এর পুরো নাম কি? তো তোমাদের পক্ষ থেকে প্রীতম বলবে, ঠিক আছে? প্রীতমকে আমি মাইকটা দিয়ে দিচ্ছি। একদমই সঠিক উত্তর হয়েছে, আপনারা বুঝতে পারছেন। তো এখন আপনাদের যে কোয়েশ্চেনটা হচ্ছে খুবই ভালো করে শুনবেন। আপনাদের সময় হচ্ছে 1 মিনিট এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো আপনাদের প্রশ্নটা হচ্ছে, মানুষের কোন অঙ্গ রক্ত পরিবহন করে? মানুষের কোন অঙ্গ রক্ত পরিবহন করে?
Quiz প্রতিযোগিতা উইনিং টিম হচ্ছে টিম সি। তো তাদের জন্য একটা জোরদার হাততালি হয়ে যাক। তো আমি তারাও তাদের নাম এবং কোন ক্লাসে পড়ে তারা সেটা তারা নিজেরা বলবে, যেহেতু তারা উইনিং টিম তাদের সম্পর্কে সবার জানা একটু প্রয়োজন রয়েছে। তো তোমার নাম কি এবং তুমি কোন ক্লাসে?
আমার নাম জয়শ্রী দেবনাথ, আমি ক্লাস 6-এ পড়ি।
তারপর
আমার নাম মৌসুমী দাস, আমি ক্লাস 9-এ পড়ি।
তারপর
আমার নাম প্রীতম দেবনাথ, ক্লাস 9-এ পড়ি।
আমার নাম অর্পিতা ঋষি দাস, ক্লাস 11-এ পড়ি। আমার নাম সরস্বতী সিনহা, আমি ক্লাস 11-এ পড়ি।
তো আমি করছি এবং তাদের যে প্রাপ্য পুরস্কারটি সেটি গ্রহণ করার জন্য খুবই অনুরোধ সহকারে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে টিম সি কে, অর্থাৎ উইনিং টিমকে। আমি পূর্বা ম্যামকে অনুরোধ করব টিম এর সকল সদস্যকে কলম দিয়ে সংবর্ধনা জানানোর জন্য। এখন তো সকলে একটা জোরদার হাততালি শ্রীকে পুরস্কার দেওয়া হচ্ছে এখন সকলে টিম দাস। হাত তুলো না, হাত তুলো।
আমি তো বাইরে কিন্তু Blackboard Study Centre থেকে যে quiz competition হয়েছে সেখানে আমরা প্রতিযোগিতায় বিজয়ী হয়েছি এবং এই অংশগ্রহণে বিজয়ী হওয়ার কারণে আমরা অনেক খুশি। আমরা ভাগ্যবান যে আমাদের এই কোচিং আমরা জয়েন হয়েছি এবং এইরকম প্রতিযোগিতায় সফল পেয়ে আমরা আনন্দিত হয়েছি এবং আশা রাখবো পরের কোনো প্রতিযোগিতায় যেন আরও বিজয়ী পুরস্কার নিয়ে যেতে পারি। নমস্কার।
খুব সুন্দর হয়েছে।